হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে Major বেঙ্গলি নিয়ে, তাদের জন্য আজকে Major বাংলা পেপার নাম্বার নয় থেকে উপন্যাসের পদ্মা নদীর মাঝি যে উপন্যাসটি রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, সেখান থেকে আজকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করি আজকের ক্লাসটি, এবং অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথম প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে কয়টি অধ্যায় রয়েছে? উপন্যাসের সূচনায় কোন ঋতুর কথা আছে? উপন্যাসের নায়কের স্ত্রীর নাম কি? পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে তিনজন মাঝির নাম লেখো, তারা কোন গ্রামে বসবাস করত? পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে রাসুর মামার নাম কি ছিল? মামার মেয়ের নাম লেখো, তার স্বামীকে। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি সর্বপ্রথম কোথায় প্রকাশিত হয়? উপন্যাসটি গ্রন্থাকারে কবে প্রকাশিত হয়? উপন্যাসটি মোট কয়টি পরিচ্ছদে বিভক্ত? পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কে প্রথম ইংরেজি ভাষায় অনুবাদ করেন? এই ইংরেজি অনুবাদটির নাম কি? কোথা থেকে কবে তা প্রকাশিত হয়েছিল? পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে হোসেন মিয়া কত বছর বয়সে বাড়ি ছেড়ে পালিয়েছিলেন? অর্ধ জীবন সে কোথায় ঘুরে কাটিয়েছে? ময়নাদ্বীপ সম্পর্কে তার স্বপ্ন কি ছিল? পরবর্তী প্রশ্ন, উপন্যাসে মাঝিদের ধর্মীয় বিশ্বাস ও কুসংস্কারের সংক্ষিপ্ত পরিচয় দাও। পদ্মা নদীর মাঝি উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। পরবর্তী প্রশ্ন, মালা চরিত্রটি বাঙালি স্ত্রীর কোন দিকটি তুলে ধরেছে? পরবর্তী প্রশ্ন, ময়নাদ্বীপ এর ধারণা কুবেরের জীবনে কি তাৎপর্য বহন করে? পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে দারিদ্র্য কিভাবে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করছে? পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে চরিত্রগুলোর জীবন জীবনকে কিভাবে গড়ে তুলেছে তা আলোচনা করো। লাস্ট প্রশ্ন, হোসেন মিয়া চরিত্রটির আদর্শ ও রহস্যময়তা সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এর পরবর্তী ক্লাস তোমাদের জন্য আসবে ছয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে পদ্মা নদীর মাঝি উপন্যাস থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.